প্রাচীন কাল থেকেই ত্রিফলা সেরা আয়ুর্বেদিক ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। অসংখ্য সুবিধার কারণে এটি বিশ্বব্যাপী ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। ত্রিফলা শব্দটি দুটি শব্দ দ্বারা গঠিত, ত্রি প্লাস ফলা, অর্থাৎ এর অর্থ হল তিনটি ফল। ত্রিফলাতে তিনটি উদ্ভিদের একটি সূক্ষ্ম মিশ্রণ রয়েছে। এগুলো হলো আমলা, হরিতকি এবং বহেরা। আমলা খনিজ, ভিটামিন সি এবং অ্যামিনো অ্যাসিড সমৃদ্ধ। এটি ফেনোলস এবং ট্যানিনের মতো প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্টের একটি পাওয়ার হাউস। বহেরা প্রচুর পরিমাণে দরকারি অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ট্যানিন, ফ্লাভন, লিগনান এবং এলাজিক অ্যাসিড দিয়ে পূর্ণ। হরিতকি ভিটামিন সি এবং তামা, আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়ামের মতো বিভিন্ন খনিজের আদর্শ উৎস। এতে পলিফেনল, টারপেন্সের মতো অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে। শরীরে হজম, ব্রণ বা দাঁত সম্পর্কিত স্বাস্থ্য সমস্যা যাই থাকুক না কেন, ত্রিফলা হলো সব রোগ নিরাময়ের সেরা ভেষজ ওষুধ। তাই আজকের ভিডিওতে আলোচনা করব ত্রিফলার নানা উপকারিতা এবং এই ভেষজ খাবার নিয়ম সম্পর্কে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। দৃষ্টি শক্তি বাড়ায় ত্রিফলা। চোখের অবস্থা যেমন ম্যাকুলার ডিজেনারেশন, অক্সিডেটিভ স্ট্রেস সম্পর্কিত চাক্ষুষ সমস্যা, বার্ধক্যজনিত ছানি ইত্যাদি প্রতিরোধের জন্য উপকারী। চোখের পেশি শক্তিশালী করা এবং ছানি, গ্লুকোমা এবং অন্যান্য বয়স সম্পর্কিত চোখের অবক্ষয়জনিত অসুস্থতা এড়ানোর পাশাপাশি ভিটামিন সি এবং ফ্লাভোনয়েডের সংমিশ্রণ গ্লুটাথিয়নের মাত্রা এবং অ্যান্টিঅক্সিডেন্ট এনজাইমের কার্যকলাপকে বাড়িয়ে তোলে। ক্যান্সার প্রতিরোধ। ত্রিফলায় পাওয়া গ্যালিক অ্যাসিড এবং পলিফেনলের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টগুলি ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে বলে মনে করা হয়। টাইপ 2 ডায়াবেটিস প্রতিরোধ। সাধারণত টাইপ 2 ডায়াবেটিস এমন একটি পর্যায় যেখানে একজন ব্যক্তির রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পায় এবং উচ্চতর থাকে। ডায়াবেটিস থেরাপি হিসেবে সুপারিশ করা সেরা ভেষজ হল ত্রিফলা। এতে ট্যানিনের মতো পলিফেনল রয়েছে, যা প্রোটিনের সাথে দক্ষতার সাথে সংযোগ করে গ্লাইকোলাইটিক এই এনজাইমগুলিকে প্রতিরোধ করে, যা রক্তে গ্লুকোজের মাত্রা হ্রাস করে।
ত্রিফলার রস হজম এবং স্টার্চের শোষণকে ধীর করে খাবারের পরে রক্তের শর্করার উল্লেখযোগ্য বৃদ্ধি রোধ করে। এছাড়া ত্রিফলার অন্যতম প্রধান সুবিধা হল এটি কোষে চিনির শোষণকে উন্নত করতে ইনসুলিন উৎপাদনের প্রচারে অগ্নাশয়কে গাইড করে। ত্বক ও চুলের গুণমানকে উন্নত করে। ত্রিফলার অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলি ত্বকের টিস্যুগুলির গুণমানকে নিরাময় করে। এটি ত্বকের লালভাব, হাইপার পিগমেন্টেশন এবং প্রদাহের সমস্যাও কমায়। একটি সমীক্ষায় দেখা গেছে যে ত্বকে ত্রিফলা পেস্ট লাগালে ক্ষত থেকে নিরাময় ত্বরান্বিত হতে পারে, ত্বকের প্রোটিন পুনর্গঠনে সহায়তা করতে পারে, ত্বকে আর্দ্রতা বজায় রাখতে পারে এবং কোলাজেন উৎপাদনকে উদ্দীপ্ত করতে পারে। ত্রিফলা সব ধরনের ত্বকের জন্য নিরাপদ। খুশকি, অতিরিক্ত চুল পড়া, ধূসর হওয়ার মতো চুলের অসংখ্য সমস্যা ত্রিফলা দিয়ে সফলভাবে চিকিৎসা করা যেতে পারে। অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্যের কারণে চুল চকচকে এবং নরম হয়, যা মাথার ত্বক এবং ফলিকলগুলি পরিষ্কার করে। স্ট্রেচ এবং উদ্বেগের মাত্রা হ্রাস করে। ত্রিফলা মানসিক সুস্থতার জন্য সহায়ক। একাধিক গবেষণায় দেখা গেছে যে ত্রিফলা খাওয়া শরীরকে স্ট্রেস কাটিয়ে উঠতে এবং এর থেকে রক্ষা করতে সাহায্য করে। এছাড়া দীর্ঘস্থায়ী চাপের কারণে শরীরের আচরণগত সমস্যাগুলি সমাধান করতে সাহায্য করতে পারে। দাঁতের সমস্যার বিরুদ্ধে সুরক্ষা। ত্রিফলায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি ক্ষমতা, যা দাঁতের বিভিন্ন সমস্যা থেকে রক্ষা করতে পারে। সকালবেলা ত্রিফলা ব্যবহার করে মুখ ধোয়া হলে মুখের বিভিন্ন সমস্যা এবং দাঁতের ছত্রাকের সংক্রমণও বন্ধ করতে পারে। তাছাড়া ত্রিফলার রসে অ্যান্টিঅক্সিডেন্ট গুণাগুণ মুখের ঘা কমাতেও উপকারী। সুতরাং দাঁতের সমস্ত সমস্যা প্রাকৃতিকভাবে নিরাময়ের জন্য এটি একটি অলৌকিক ভেষজ হিসেবে বিবেচিত হয়ে থাকে। গাউট এবং আর্থারাইটিসের চিকিৎসায় ত্রিফলা হল ফ্লাভন, লিগনান এবং ট্যানিন সহ ফেনোলিক পদার্থের সমৃদ্ধ উৎস, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এর অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি পরিমাণে বাড়তে বাধা দেয়। হাড়ের কোলাজেন কমে যাওয়ার কারণে হাড় এবং তরুণাস্থির যে ক্ষয় হয় তা ত্রিফলা কমায়। যাদের দীর্ঘস্থায়ী পিঠে ব্যথা আছে তারা উপশমের জন্য নিয়মিত ত্রিফলা পান করতে পারেন। শরীরকে ডিটক্সিফাই করতে এবং ওজন কমাতে ত্রিফলা। ত্রিফলার রস সেরা ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে।
ত্রিফলা সহজেই পেট এবং অন্ত্র থেকে সমস্ত খারাপ টক্সিন মুক্ত করতে সক্ষম। এছাড়া এটি কোলন টোনার হিসেবেও কাজ করে। একটি স্বাস্থ্যকর পাচনতন্ত্র বজায় রাখতে কোলনের পেশিগুলিকে শক্ত করে, ফলে স্বাস্থ্যকর পরিপাকতন্ত্র দ্রুত হজমকে উৎসাহিত করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়তা করে। এছাড়া ত্রিফলা পেটের চর্বি অপসারণকে সহজ করে, ফলে ওজন কমাতে কার্যকারী ভূমিকা নেয়। এমনকি এটি শরীরের অবাঞ্ছিত এবং দ্রবীভূত পদার্থ দূর করে। শরীরের ফোলা কমানো। ফ্রি র্যাডিক্যাল হল অক্সিডেটিভ স্ট্রেসের একটি পরিচিত উৎস, যা কোষের ক্ষতি করে এবং ডায়াবেটিস, হৃদরোগ ও ক্যান্সারের মতো সমস্ত দীর্ঘস্থায়ী অসুস্থতার মূল কারণ। ত্রিফলার রসে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলি স্ট্রেচের বিরুদ্ধে লড়াই করে। এছাড়া অনিয়ন্ত্রিত প্রদাহ, প্রদাহের অত্যাধিক প্রতিক্রিয়া বা অটো ইমিউন প্রতিক্রিয়া যা বাহ্যিক কারণ ছাড়াই ঘটে, তা সুস্থ কোষ, টিস্যু এবং গুরুত্বপূর্ণ অঙ্গগুলির ক্ষতি করতে পারে। এই প্রদাহ নিয়ন্ত্রণে ত্রিফলা কার্যকারী ভূমিকা পালন করে। কোলেস্টেরল কমায়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে ত্রিফলা খেলে শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। এছাড়া ত্রিফলা খেলে তা ডায়াবেটিস রোগীদের রক্তে গ্লুকোজের মাত্রা উল্লেখযোগ্যভাবে হ্রাস করে। ত্রিফলার রস লিভারের জন্য বিস্ময়কর কাজ করে, কারণ এটি অ্যান্টিঅক্সিডেন্ট এনজাইমের মাত্রা পুনরুদ্ধার করে লিভার থেকে প্রদাহজনিত রাসায়নিকগুলি হ্রাস করে। তাছাড়া এটি লিভারের ক্ষতিও কমায়, কারণ এতে সিরাম এনজাইমের মাত্রা কম থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ত্রিফলা ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্টের সমৃদ্ধ উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে। নিয়মিত ত্রিফলা খেলে তা শরীরের প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করে। এর ফলে সংক্রমণ, অসুস্থতা এবং সাধারণ সর্দি প্রতিরোধ করা সহজ হয়। স্বাস্থ্যকর পাচনতন্ত্র। ত্রিফলা অন্ত্রে বিপজ্জনক অণুজীবের বিকাশ রোধ করে। এছাড়া পরিপাক ট্রাক্টে উপকারী ব্যাকটেরিয়ার বিকাশকে উৎসাহিত করে। সামগ্রিকভাবে এটি পাকস্থলীর ব্যাকটেরিয়াগুলির ভারসাম্য বজায় রাখে, যার ফলে পাচনতন্ত্র সুস্থ থাকে। ফলে ত্রিফলা রস গ্যাস্ট্রিক আলসার, ডায়রিয়া প্রতিরোধে এবং কোষ্ঠকাঠিন্যের চিকিৎসার জন্য উপকারী। ত্রিফলা হল তিনটি সুন্দর ভেষজের সমন্বয়, যা বর্জ্য দূর করতে, পেটের অম্লতা কমাতে এবং পেট পরিষ্কার রাখতে ও হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ত্রিফলা কিভাবে খাবেন? ত্রিফলা প্রতিদিন খাওয়া নিরাপদ বলে মনে করা হয়। স্বাভাবিকভাবে প্রতিদিন 500 মিলিগ্রাম থেকে 1 গ্রাম পর্যন্ত খাওয়া যেতে পারে ত্রিফলা।
ত্রিফলা বিভিন্ন রূপে খাওয়া যেতে পারে, যেমন ত্রিফলা গুঁড়ো, ত্রিফলার রস, ত্রিফলা চা, ত্রিফলা ট্যাবলেট বা ক্যাপসুল। ত্রিফলার পার্শ্ব প্রতিক্রিয়া। ত্রিফলা একটি ভেষজ প্রতিকার যা সাধারণত বিরূপ প্রভাবমুক্ত এবং ব্যবহারের জন্য নিরাপদ। তবে কিছু মানুষের ক্ষেত্রে সমস্যা হতে পারে, যেমন বেশি পরিমাণে ত্রিফলা খাওয়া হলে ডায়রিয়া এবং পেটে অস্বস্তি হতে পারে। এমনকি গর্ভবতী বা স্তনপান করানো মহিলাদেরও এই ভেষজ প্রতিকার ব্যবহার করার সময় সতর্কতা অবলম্বন করা উচিত। কোনো সমস্যা এড়াতে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা।